আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রাইমারির সর্বশেষ আপডেট কিছু নিয়ে কথা বলবো, যেগুলো যারা প্রাইমারিতে আবেদন করবেন বা করার জন্য বসে রয়েছেন, আমার ধারণা তাদের ভালো লাগবে। ঠিক আছে, তো প্রাইমারির প্রথম যে আপডেটের কথা বলবো সেটা কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে প্রাইমারিতে আর কোনো কোটা থাকবে না, নারীদেরও কোটা থাকবে না, এটা ইতিমধ্যে আপনারা জানেন। কোটাবিহীনভাবে এই সার্কুলার আসতে যাচ্ছে। প্রথমে যে প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে সার্কুলার কবে আসতে যাচ্ছে। এটা মেবি ঈদের পরপরই আসবে প্রাইমারি সার্কুলার। আচ্ছা, এইবারই প্রথম নিয়োগ হবে 12তম গ্রেডে, সরাসরি 12তম গ্রেডের নিয়োগ হবে প্রাইমারি শিক্ষকদের। ঠিক আছে, 4 বছর জব করার পর আপনি 11তম গ্রেডে পদোন্নতি পাবেন, মানে গ্রেড উন্নতি হবে, সেটা দারুণ বিষয়। 12তম গ্রেডে আপনি বর্তমানে কিন্তু 13তম গ্রেড যারা আগে জয়েন করেছে, আপনি শুরুতেই 12তম গ্রেড পাচ্ছেন, পরবর্তীতে 4 বছর পর 11তম গ্রেড পাচ্ছেন। অসাধারণ একটা বিষয়। তারপর মজার বিষয় হচ্ছে এখান থেকে সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক হবে, সরাসরিতে আর নন ক্যাডার থেকে নেওয়া হবে না। এই সহকারী শিক্ষকই হয়ে যাবেন প্রধান শিক্ষক সার্টেনলি একটা টাইমের পর, মানে বিশাল বিষয়। আর তখন আপনার গ্রেড হয়ে যাবে দশম গ্রেডের অধিকারী হয়ে যাবেন। আর কোটার কথা তো বললাম, এই কোটার থাকবে না। পাশাপাশি পোষ্য কোটা একটা যন্ত্রণা ছিল আমাদের, সেই পোষ্য কোটারও অবসান হতে যাচ্ছে। তারপর আসুন শূন্য পদের সংখ্যা। শূন্য পদ এখন পর্যন্ত প্রায় 18,000 প্লাস শূন্য পদ রয়েছে। তার মধ্য থেকে 8,000 সামথিং এর মতন রয়েছে সাধারণ শিক্ষক আপনারা নিয়োগ পাবেন। বাকি 10,000 রয়েছে ধরুন সঙ্গীত, চারুকলা, তারপর শারীরিক শিক্ষার, ওগুলো 10,000 আর 8,000 এটা হচ্ছে সাধারণ শিক্ষক, মোট 18,000 প্লাস শূন্যপদ রয়েছে। সবশেষ পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার পদ্ধতির কোনো পরিবর্তন নেই, সে আগের মতনই হবে, প্রিলিমিনারি তারপর ভাইবা। এই হলো মোটামুটি প্রাইমারি কিন্তু বেশ আপডেট হয়েছে, মানে অনেক পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তন আকারে দ্রুত সময়ের ভেতরে হয়তো আপনারা নিয়োগ পেতে যাচ্ছেন মাস দুই মাসের ভেতরেই। তো যাদের প্রাইমারির স্বপ্ন হয়েছে তারা তৈরি হয়ে যান, নতুন আঙ্গিকে প্রাইমারি নিয়োগ পেতে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।